সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা ছবিতে যে পার্কটি দেখতে পাচ্ছেন, এই পার্কটির নাম হচ্ছে সাটুরিয়া ডিসি পার্ক। সাটুরিয়া ডিসি পার্ক। সাটুরিয়া এই ডিসি পার্কটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নের হাতকোড়া মৌজায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে এই সম্পূর্ণ পার্কটি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই ডিসি পার্কটি দুই হাজার ষোলো সালে নির্মাণ করা হয়। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই ডিসি পার্কটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, দেখুন এই সাটুরিয়া ডিসি পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য। এই সাটুরিয়া ডিসি পার্কটি চতুর্পাশ সেই সুন্দর পুকুর, মাঝখানে এই পার্কটি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে আমার ভিডিওর মধ্যে সম্পূর্ণ পার্কটি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, দেখুন সাটুরিয়া ডিসি পার্কটি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, দেখুন এই ডিসি পার্কটি দেখতে কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর একটি পার্ক। সুপ্রিয় দর্শক, দেখুন প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে একটি মনোমুগ্ধকর পরিবেশ এই সাটুরিয়া ডিসি পার্কটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন ডিসি পার্কের চতুর্পাশ দিয়ে পুকুর। সুপ্রিয় দর্শক, দেখুন দেখুন সেই সাটুরিয়া ডিসি পার্ক। আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমার এই ভিডিওতে সম্পূর্ণ পার্কটি দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন চতুর এই সাটুরিয়া ডিসি পার্কটির চতুর্পাশ দিয়ে পুকুর, মাঝখানে হচ্ছে এই পার্কটি। এক কথায় অপরূপ এক পার্ক, অপরূপ এক পার্ক। আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, দেখুন এই পার্কটির চতুর্দিক দিয়ে সুন্দর একটি পুকুর বয়ে গেছে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে সম্পূর্ণ পুকুর এবং ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চতুর্দিক দিয়ে সুন্দর পুকুর। সুপ্রিয় দর্শক, দেখুন প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এই পার্কটি কত সুন্দর। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন সুপ্রিয় দর্শক, দেখুন ডিসি পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় দর্শক, দেখুন ডিসি পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য। এই ডিসি পার্কটির পাশ দিয়ে বয়ে গেছে বাইপাস বিশ্ব রোড রাস্তা। দেখুন ভিডিওর মধ্যে সেই বাইপাস ভিডিও বাইপাস হাইওয়ে রাস্তা, সেই বাইপাস হাইওয়ে রাস্তা। প্রিয় সুপ্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া ডিসি পার্কটি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে সম্পূর্ণ পার্কটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া ডিসি পার্ক।